ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ আজও অব্যাহত আছে। আজ রোববার সকালে ব্যাংকটির দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, এস আলম গ্রুপের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা ও ব্যাংকটির উপব্যবস্থাপনা পরিচালক মিফতাহ উদ্দিন সহযোগীদের নিয়ে ব্যাংকটির প্রধান কার্যালয়ে ঢোকার চেষ্টা করলে কয়েকজন বিক্ষোভকারী তাদের বাধা দেয়। তখন এসে এস আলমের নিয়োগ দেওয়া কর্মকর্তা ও কয়েক বছর ধরে সুবিধা বঞ্চিত কর্মকর্তারা এই সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় শটগান দিয়ে পাঁচজনকে গুলি করা হয়েছে বলে অভিযোগ করেন একজন বিক্ষোভকারী। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগের পরদিনই ইসলামী ব্যাংকে অস্থিরতা শুরু হয়। গত ১৫ বছর ধরে ব্যাংকের সুযোগ সুবিধা ও পদোন্নতি থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে আন্দোলন শুরু করেন একদল কর্মকর্তা কর্মচারী। তারা গত সপ্তাহ থেকে ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করছেন। অন্যদিকে অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কাউসার আলীকে পদত্যাগে বাধ্য করা হয়েছে বলে ইসলামী ব্যাংক সূত্রে জানা গেছে। শেখ হাসিনার পদত্যাগের পর ব্যাংকিং খাতের অস্থিতিশীলতা, খেলাপি ঋণ এবং সুশাসন নিয়ে আরও কয়েকটি ব্যাংকে বিক্ষোভ হয়েছে।
আমরা গতকাল জানতে পারি এস আলমের বিভিন্ন কোম্পানি এবং ব্যাংকের কোটিয়ার যারা আছে, বিশেষ করে তারা একত্রিত হয়ে যারা ব্যাংক লুট করেছে এতদিন তাদেরকে স্ব স্ব চেয়ারে বসাবে। আমরা ইনফরমেশন পেয়ে আমরা কিছু ব্যাংকাররা সারা দেশের বিভিন্ন জেলার হেড অফিসে কর্মরত যারা, তারা হেড অফিসের সামনে অবস্থান নেই। একটা পর্যায়ে তারা সিটি সেন্টারের ওইখানে হাজার খানেক লোক একত্রিত হয়। এর ভিতরে বহিরাগত ইসলামের বিভিন্ন কোম্পানিতে চাকরি করে এরকম লোকের সংখ্যা বেশি, ব্যাংকারের সংখ্যা কম ছিল। আমরা ইনফরমেশন এটা পেয়েছি। একটি পর্যায়ে তারা ওখান থেকে মিছিল নিয়ে আসে হেড অফিস দখল করার জন্য। হেড অফিস দখল করার জন্য যখন আসে, হেড অফিসের সামনে যারা কর্মকর্তারা ছিল তারা প্রতিরোধ গড়ে তোলে। ইন the মিন টাইমে এস আলমের সন্ত্রাসীরা আমাদের উপর গুলি চালায়। আমাদের 6 জন ভাই গুলিবিদ্ধ, এর ভিতরে 2 জন ভাই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে রক্ত পড়ে আছে হেড অফিসের সামনে। তারা যে সমস্ত ভাই গুলিবিদ্ধ হয়েছিল তাদের এখানে রক্ত পড়ে আছে। আমরা ছাত্র ব্যাংকাররা, বৈষম্য বিরোধী ব্যাংকাররা যারা, তারা এখানে প্রতিরোধ গড়ে তুললে তারা এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়।
এক নম্বর ব্যাপার হচ্ছে এখন আমাদের দাবি হচ্ছে এই বোর্ড ভেঙে দিতে হবে, দুর্নীতিগ্রস্ত বোর্ড ভেঙে দিতে হবে এবং এই প্রত্যেকটা দুর্নীতি তদন্ত করতে হবে, আর্থিক খাতে অনিয়মের তদন্তগুলো করতে হবে এবং বর্তমান এমডিকে অবশ্যই পদত্যাগ করতে হবে এবং দায় নিতে হবে। এরা হচ্ছে এই ব্যাংকের যে মাফিয়া এস আলম গ্রুপের লোকজন, এই ব্যাংকটাকে লুটপাট করেছে সে এস আলম গ্রুপের বিনা পরীক্ষায় নিয়োগ হয়েছে এদের শত শত।
বাংলাদেশ ব্যাংকের কোনো নিয়ম তোয়াক্কা না করে
কোনো বাংলাদেশ ব্যাংকের কোনো রুলস তারা মানে নাই।
মানা নাই।
হ্যাঁ, এই 2017 সাল থেকে এই পর্যন্ত তারা প্রায় 10,000 এমপ্লয়ি নিয়োগ দিয়েছে, যার কোনো পরীক্ষা হয় নাই, পরীক্ষা নাই।
আবার এদের সার্টিফিকেটও ভুয়া সার্টিফিকেট অনেকের
হ্যাঁ, এবং ম্যাক্সিমাম লোকের সার্টিফিকেট নাই সহজ কথায়।
নাই,
তো এই লোকগুলো দিয়ে তারা এখনো ভিতরে বসে বসে গুটি চালিয়ে চালিয়ে পাচারের চেষ্টা করছে এবং আমরা আটকাচ্ছি সেগুলো, কিন্তু কতক্ষণ আটকানো যাবে?
ব্যাংক চালাচ্ছে।
এমডি সহ ম্যানেজমেন্ট বোর্ড ভেঙে দিয়ে এদের বিরুদ্ধে তদন্ত করলে আপনারা দেখতে পাবেন বড় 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 রাঘব বল ফাঁস হবে। অসংখ্য শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে, এগুলো বের হয়ে আসবে।